যখন ডাকি কিন্তু তখন আসতে হইব। তা আসলে কি হবে, তোকে এটা কি ভাঙ্গে বলা লাগবে?
মানুষের
তখন আমি বলছি মা চাই দোয়াও চাই, ওই ধরনের প্রোগ্রাম আমার দরকার নাই, বেটে নেয় আর গান দেয়, এরকম অবস্থা বাউল জগতে এই পরিস্থিতি হয়ে গেছে।
আমি
আমি বলে গেলাম এই কথাটা, আমাকে কোনো শিল্পী যদি, আমাকে তো কেউ বায়না দেয় না, এরপর আরো না দেখবো আর আমার খোঁজ খবর না নিক না, তাতে আমার কিছু যায় আসে না। আমি সত্যি একটা কথা বলে গেলাম, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিচ্ছে অনেক বাউলরা আমাকে প্রস্তাব দিছে যে কথা শুনবি, আমাদের কথা শুনবি, তাই তোর বায়না দিব। তখন আমি এরকম করছি, তোকে বায়না, আমি এরকম খারাপ একটা ভাষা আমি ইউজ করছি, ওই খারাপ ভাষাটা ইউজ করলাম যে তোদের এই ধরনের নোংরা কাজ করার চাইতে তোদের সাথে তার সাথে ঘরে বসে না খেয়ে থাকবো, এই ধরনের গান আমি গাবো না।
নাই
আর আমি এই ধরনের শিল্পী হতেও চাই না। আমাকে যখন আমি বলতাম যে দেখেন আমার তো প্রোগ্রাম টোগ্রাম নাই, তো আমার দিকে একটু খেয়াল টেয়াল রাখেন, তখন বলে যদি খেয়াল রাখতে হয় তাহলে কথা শুনতে হবে, যখন ডাকি কিন্তু তখন আসতে হইব।
হ্যাঁ করবেন
তা আসলে কি হবে, তোকে এটা কি ভাঙ্গে বলা লাগবে? তখন আমি বলছি মা চাই দোয়াও চাই, এই ধরনের প্রোগ্রাম আমার দরকার নাই যে আমার ইজ্জত বিক্রি করে আপনার কাছে তারপর আমার প্রোগ্রাম নিতে হবে, এটাকে বাউল গান বলে না।
ঘাটতি নাই, বুঝেন না।
ওরা তো টাকা অফার করে না, ওরা ওদের কথা হলো যে যারা বড় বড় শিল্পী আছে, কিছু কিছু শিল্পী, সবার কথা না, আমি আগে বলে দিচ্ছি, কিছু কিছু আছে এটা যেগুলো চোখ খারাপ, আবার এগুলোর ভিতরে ভণ্ড কিছু আছে।
আমি জানি যে খালি ওর বেডিরে বাদি টান মেলে
আবার পীরের মধ্যে দেখেন বর্তমানে পীর এরা এখন অরিজিনাল পীর কিন্তু খুঁজে পাওয়া যায় না কিছু কিছু ভণ্ড পীরের কারণে।
যে তো ওই।
এরা ভণ্ড পীর না, এরা হচ্ছে ভণ্ড মানুষ।